মডেল মেঘনা আলমকে গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তবে তার বিরুদ্ধে
গ্রেফতারি পরোয়ানা ছাড়াই দরজা ভেঙে বাসায় ঢুকে ধরে নিয়ে যাওয়া হয় মডেল মেঘনা আলমকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে বিষয়টি জানায় মেঘনা Alam.
Can you please send somebody to my house? There are some people from Bhatara Thana at my house. They're trying to break in.
পরে তাকে গ্রেফতার দেখিয়ে বিশেষ আইনে এক মাস আটকাদেশ দেওয়া হয়।
আজকে আরো যে বিষয় আছে, আজকে আপনাদের যে তারপর আমাদের আইন মন্ত্রণালয়ের কিছু রুটিন কাজ আছে।
সচিবালয়ে জরুরি সংবাদ সম্মেলনে মডেল মেঘনার গ্রেফতারের প্রক্রিয়া ঠিক হয়নি বলে স্বীকার করেন আইন উপদেষ্টা।
প্রথম কথাটা বলি, আপনারা জানেন মডেল যে মেঘনা আলম, আচ্ছা আর আমাদের কিছু রুটিন কাজ আছে, এটা আপনাদেরকে জানাই।
তবে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে বলে জানান তিনি।
আমরা এটুকু আমরা স্বীকার করছি গ্রেফতারের প্রক্রিয়াটা ঠিক হয় নাই, কিন্তু গ্রেফতারের প্রক্রিয়া ঠিক হয় নাই মানে ওনার বিরুদ্ধে অপরাধের কোনো আপনার আলামত বা অভিযোগ নাই এটা না, সেরকম কিছু আছে। সেটার প্রেক্ষিতে করণীয় কি আছে সেই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনারা খুব অচিরেই দেখবেন তারা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
মেঘনা আলমের আটকাদেশ কেন অবৈধ নয় জানতে রুল জারি করেছে হাইকোর্ট। পরিবারের পক্ষ থেকে দ্রুত তার মুক্তি দাবি করা হয়েছে।
আটক আদেশে অত্যন্ত ভেগ, অস্পষ্ট, অস্বচ্ছ অনেক কথাগুলো বলা হয়েছে যে বাংলাদেশের অর্থনীতির ক্ষতি হচ্ছে বা বাংলাদেশের সার্বভৌমত্ব বিনষ্ট হচ্ছে। এখন এগুলো কিভাবে হচ্ছে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা আমাদের কাছে নেই।
আমাদেরকে জানানো হয়েছে কাশিমপুরে আছে, কিন্তু কি অবস্থায় আছে, সে যে এক পোশাকে সে বেরিয়ে আসছে, তো তারপরে তার কি খাওয়া দাওয়া পারছে না কি কি অবস্থায় আমরা কিছুই জানি না।
মেঘনা আলমের গ্রেফতারের কারণে সৌদি আরবের শ্রমবাজারে কোনো প্রভাব পড়বে না বলেও মন্তব্য করেন আইন উপদেষ্টা।
না, আমরা আছি উচ্চ পর্যায়ে, সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে আমরা মিটিং করেছি। আমরা এই ব্যাপারে
বলেন, তদন্ত শেষে তার বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শিগগিরই উপযুক্ত ব্যবস্থা নেবে।
মানে একটু সামগ্রিকতার দিকে সৌদি আরব আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য মিটিংটা রেডি করে ফেলছি, প্রতি রোববার দিন মিটিং।
Rafiqul Bashar, Channel I, Dhaka.